আর বিশ্বাস করেন, আল্লাহর কোরআন, এই যে আমার সামনে আল্লাহর কোরআন বলছে, শান্তি যে তোমরা চাও, শান্তির বিপরীত যেটা, সেইটাই তোমরা পাইবা, যদি তোমরা আমি যেভাবে বলেছি তার উল্টো পথের পথিক হও। দেখো তোমাদের এই পৃথিবীতে অশান্তি কেন আসে। আল্লাহ তাআলা বলেন সূরা রুমের 41 নম্বর আয়াতে, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। পৃথিবীতে এবং সমুদ্র পৃষ্ঠে, জলে এবং স্থলে এমন কোনো বিপদ আপদ, বালা মুসিবত, এমন কোনো খারাপ অবস্থা, এমন কোনো ফেতনা ফাসাদ আসে না যেটা মানুষের হাতের কামাই নয়। সে আসে দাইয়ে পাইয়া কপালের দোষ দেয়, দাইয়ে পাইয়া বুড়ির ফাসায়াত, দাইয়ে পাইয়া বুড়ির ফাসায়াত। চার পাঁচজন মহিলা এক জায়গা বইসা মাথা বেলি দিতেছে। এখন একজনে মানে গন্ধ ছড়াই গেছে, মানে উজু ছোটা গন্ধ, উজু ছোটা গন্ধ তো বোঝেন, পাদের গন্ধ। এখন কয়, পাদ দিছে কেডা? এখন ওই ইয়ং বয়সী মাইয়া যারা, তারা কেউ স্বীকার করে না, তারা গলার চাপার জোরে সারিয়ে চলে গেছে, কয়, আমি করি নাই এই কাম। আচ্ছা, বুড়ি একজন ছিল, সে ঝগড়ারে জিততে পারে নাই, সে তার গায়ের উপর দিয়ে পড়ছে দোষ। এরকম দায়ী হয়ে বুড়ির ফাঁসে আর তখন দায়ী হয়ে কিছু না পাইয়া, হ্যাঁ, খালি আল্লাহ আমারেই দেখে, আগেই ভালো ছিলাম, নামাজ পড়তাম না, সেই ভালো ছিলাম। দায়ী হয়ে কপালের দোষ, দোষ তো তোর আমলের, দোষ তো তোর কর্মের।